ভাই আজকে কি কি মাছ নিয়ে আসছিলেন?
শৈল মাছ, কই মাছ, শিং মাছ।
শিং মাছ। এই মাছ এই লেভেলের বায়েম মাছ ইয়া পাওয়াটা ভাগ্যের ব্যাপার। দেখেন দেখেন বাইরে
ওই বল কত কও? ওই বল গেল, বড় বল গেল।
বড় সাইজের আয়ের মাছ নিলামে উঠছে। কত টাকা দিয়ে তিনটা মাছ নিল, দুইটা নান্দল মাছ আর একটা ছোট আয়ের মাছ।
1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। বন্ধুরা, এই মৈনট ঘাট মাছের আড়তে খুবই সস্তায় আজকে মাছ বিক্রি হলো। আপনাদেরকে একের পর এক নিলামে মাছ দিক দেখাবো। হরেক রকমের মাছ আছে, বড় ছোট, আরিয়ান বিলের মাছ, পদ্মার মাছ, সব মাছ মিক্স আছে এবং কাঠার মাছও আছে কিছু। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সকল মাছের নিলাম দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা, যারা মাছ কিনবেন একদম ভোরবেলা চলে আসবেন মৈনট ঘাট মাছের আড়তে। প্রতিদিন ভোর 5:30 থেকে 8টা পর্যন্ত মাছ বেচা কেনা হয়। তাই দেরি না করে জলদি জলদি চলে আসুন। পদ্মার বড় বড় সাইজের আয়ের মাছ, কাতল মাছ, রুই মাছ, বিভিন্ন রকমের চিতল মাছ কিনতে এই মৈনট ঘাটে চলে আসুন। বন্ধুরা চলুন আপনাদেরকে কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, যেখানে মাছ বেচা কিনা হচ্ছে। কাঠার মাছ দর্শক, এই মাছগুলো দেখেন, সেই মাছ নিলামে বিক্রি হবে একটু পরেই। দেখেন
নাম লেখ। 2000, 3000, 35, 36, 37, 39, 39, 39, 39, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 5000 টাকা, 5000, 51, 51 টাকা, 52 টাকা, 52 ডবল, 52 ডবল আছে, 53, 53 টাকা, 53, 53 টাকা, 53 দে, 53, 5300, লেখ, 5200 কম নাই।
বড় বড় সাইজের চিংড়ি মাছ দর্শক দেখেন, সেই লেভেলের মাছ দেখেন। প্রতিযোগিতা কি, 5300 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত? কত?
3000 4000 4000 টাকা, 4000 4000 টাকা, 4000 4000 টাকা, 4000 4000 টাকা, 4000 4000 4000 4000 4000 ডবল হইল 41 41 41 41 দুটো 4000 41 41 41 দিকে ধরে 41 আর রকম নেই।
4000।
41 4100।
দর্শক, আগের জায়গায় 4100 টাকা বিক্রি হয়ে গেল।
ওই কি এটি টাকা থাকিস হ্যাঁ না গেছি না আই কোন 1500 টাকা, 1500, 15 16 17 টাকা, 18 টাকা, 1900 টাকা, 1900 ওমরে তো জায়গা 1900 টাকা, 1900 2000 2000 টাকা, 2100 টাকা, 2100 2100 টাকা, 2100 2100 টাকা, 2100 2100 টাকা, 2150, 2200 টাকা, 50 টাকা, 150 টাকা, 150 150 টাকা, 150 টাকা, 150 আর 150 নেই।
দর্শক, 2300 টাকা বিক্রি হয়ে গেল।
আর কোন কত?
1000। সেই লেভেলের বাইম মাছ দেখেন দর্শক,
1200 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 16 টাকা, 16 টাকা, 1600 হয়েছে, 16 টাকা, 17 টাকা, 17 টাকা, 17 50, 50 টাকা, 18 টাকা, 1800, 18 18 18 50, 50 টাকা, 1900 টাকা, 1900, 1950, 2000, 1950 দিতে দিই, 1950। আর কম নিচে দাও, 1950 দে।
1900। সেই লেভেলের বাইম মাছ ইয়া পাওয়াটা ভাগ্যের ব্যাপার। দেখেন দেখেন ভাই রে ভাই, ডাললে দেখামো আপনাদেরকে, এই যে একটু পরে ডালবো, ডালার পরে দেখামো বাইম মাছগুলো।
আলাদা ঢালেন পরে মন চলে।
এই যে দেখেন
দর্শক এই যে দেখেন
সেই লেভেলের বাইম মাছ, সেই সেই মাছ।
দেখেন
এই মাছগুলো পাওয়াটা দুষ্কর। এই যে এখন বিক্রি হবে এই মাছগুলো, সেই লেভেলের বাইম। নিলাম কিন্তু শুরু হয়ে গেল বাইম মাছের।
1500, 1500, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
1500 টাকা থেকে শুরু হয়েছে।
ওই বাইকের বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের
1200, 1200, 1200। এটা কার? 1200, 1200, 1200, 1300, 1300,
I বাইম গেল, ইসা গেল, বাইম গেল, ইসা গেল, বাইম গেল, ইসা গেল, বাইক
গেল, বড় বাইম গেল, বড় বাইম গেল।
1300, 1300, 1400, 1500, 1600, 1600, 1600, 1600, 1600।
14, 1500, ওই বাইকের বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল।
মাছ রাখা নাই, মাছ রাখা নাই।
দর্শক, 1600 টাকা দাম উঠছে।
বাইকের বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল।
1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
ওই বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম গেল, বাইকের রাহারাই নেই, আর রাহারাই নেই।
মাছ রাখুন না। 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800।
ওই বাইকের বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল। ওই বাইকের বড় বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, বাইম।
টান দেন, দিয়া দে।
1800 টাকা, 1800 টাকা বিক্রি হয়ে গেল।
ওই টাকাটা নেন।
বড় সাইজের বোয়াল মাছ আসছে, এই যে দেখেন,
পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700।
নিলামটি হবে একটু পরে। তো বোয়াল মাছটা বিক্রি হবে এখন।
আহেন টাকা দেন কাকা। এটা আরেকজনের মাছ, দূর বুঝো না তোমরা। ওই বল কত কও? ওই বল গেল, বড় বল গেল, এই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, এই যে বড় বল গেল, এই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, ওই বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, দুর্বল লাগছে। এই বড় বল গেল, এই বড় বল গেল, আয় পাকা 2500, পাকা কাঁচা দিন, আয় 2500 টাকা, 2600, 2600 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 টাকা, 2600 ধরবে না, যা সর, 2600 টাকা, 2600, শালা সামনে আপনাকে 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2800, 5000 উঠছে, 2800 টাকা, 250, 250 টাকা, 250, 250, 2900, 3000, 3000 টাকা, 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 3000, 3100, 3100, 3200 টাকা, 3200 কি দিবেন? 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200, 3300, 3300, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা,
দর্শক 3400 টাকা দাম হচ্ছে।
3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, কও 3500, 3500 টাকা, 3500, 3500, 3600 টাকা, 3600, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700।
দর্শক 3700 টাকায় নিলাম শেষ হয়ে গেল। বড় সাইজের আয়ের মাছ নিলামে উঠছে, কত টাকায় বিক্রি হয় আপনাদেরকে দেখাবো।
কত কতক্ষণ? 4200 টাকা, 6 টাকা, 6200, 6200, 6200, 6400, 6400, 6400, 6400, 6400, 6600, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 6800, 7000, 7000, 7200, 7200, 7200, 7200, 7200, 7200।
প্রায় 8 থেকে 9 কেজি ওজনের আয়ের মাছ
ওই 7000 দড়িটা খুললে তারপর নিয়ে যাচ্ছে সদেব।
7000 টাকায় বিক্রি হয়ে গেল।
1950 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চিতল মাছের বাচ্চাটা
1000 1000 টাকা পাই না। কষ্ট আয় 800 টাকা, 800 ফলি, 900 টাকা ফলি, ফলি 900 টাকা, 900 ফলি মাছ, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900, 9 টাকা, 900 সিলেকশন করে 9 টাকা, 900 রাজি, 9 টাকা কেন রাজি, 900 নাই, 900 টাকা, 900 এত সস্তা কি? 800 টাকা, 800, 800 টাকা তো চারজনই 8 50।
10 টাকা দিয়ে তিনটা মাছ নিল, দুইটা নান্দল মাছ আর একটা ছোট আয়ের মাছ। দেখেন এই দেন দর্শক।
আয় কত?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আয় কত? আগে 1500 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 1500 1500, আগে 50 টাকা, আগে 1500 পদা 15 50, আগে 1600, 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 আগে 1600 1600 1600, আগে 50 টাকা, আগে 1600 পদা 16 50, আগে 1700, আগে 1700 1700 1700, আগে 50 টাকা, আগে 1750, আগে 1800, আগে 1700 পদা 17 50, আগে 1800, আগে সমান 17 দেন,
দর্শক পিয়ালি মাছ 1500 টাকা নাম হচ্ছে। এখানে কয় কেজি মাছ হতে পারে? কয় কেজি মাছ ব্যাপারই বলতেছে না।
17 নেন।
দর্শক 1700 টাকা বিক্রি হয়ে গেল পিয়ালি মাছগুলো,
মাছ 1600 টাকা, 1600 বল, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600 চন্দনাগে, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1700, 1700 টাকা, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা সরান, 17।
1800 টাকা বিক্রি হয়ে গেল। সেই লেভেলের মিক্স মাছ, বায়াম মাছ আছে, মিনি মাছ আছে, ট্যাংরা মাছ আছে।
50, 900, 900, 900, 900, 900 পুটি ভেঙ্গালাই শামিন, পুটি ভেঙ্গালাই ভেঙে ভাই, পুটি ভেঙে দিন। 900, 900, 900, 900, 900, 900, 900, 900, 950, 50, 50, 9 50, 50, 50, 950, 50, 50, 50, 50, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা, 50, 50, 50, 1050, 50 টাকা, 50, 50 টাকা, 50, 1050 টাকা, 50, 1100, 1100, 1100, এমনি লস নেই, দুই তিনটা রাখুন। 1100, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 1100, 1100, 1100, 1100, 11, 11, 11, 11, 11, 11, 11, 11, 1100, 1100, 1100 হারাও
1100 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক এখন বিক্রি হবে কই মাছ, জিওল মাছ।
নে ভাই টাকা কই গেল? ভাই কই গেল?
কত? এই মাছটা হরাই তো আগে, এই মাছটা ওই মাথায় দাও।
মাছ ধরা পড়তেছে
আয় কত? আয় 800। আর হেরা এত বুঝো কে?
ওই 900 দে।
আয় 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1150। হাত দেন, হাত দেন। 1200, 1200, 1200, 1200, 1200, আড়াই রাখো, আড়াই রাখো। 1200, 1200 আমার কাছে দাও। 1200, 1200, 1200, 1200, 1200, 1250, 50,
দর্শক। 1250 টাকা দাম উঠছে,
1200, 1200, 1200, 12, 12, 12, 12, 12, 50, 50, পদ্মালো, 12 50, 50 টাকা, 50, 50, 12 50, 50, 50, 1250, 50 টাকা, 50, 50, 12 50, 50, 50, 12 50, 50, 50 হারাও।
1250 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
14 টাকা, 1400, 14 টাকা, 1400, 1400 আর্জুন, 14 টাকা, 1400 ইমরাগে, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা টানেন। এই মাঝে ওই পিছাহেন 1400 লন। আর কতক্ষণ?
600।
কত? 100 কম আছে ক। ওই 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 950, 950, 950, 950, 950, 950, 950, 950, 950, 950।
দর্শক পাঁচমিশালি মাছ কিন্তু প্রচুর আসছে। দেখেন এখানে ওই সামনে দেখতেছেন ঝাঁকা ভরা খালি পাঁচমিশালি মাছ আর মাছ, বাইলা মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ।
খলিল
900 টাকা বিক্রি হয়ে গেল। এগুলো বড় সাইজের চিংড়ি,
কতক্ষণ? মাছ উপরে সাজাই না, তুই একটা আগে নিলে সব পড়ে যাবো। কতক্ষণ? 1300, 14 টাকা, 14, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1600। আর কতক্ষণ?
অনেক অনেক পাঁচমিশালি মাছ কিন্তু আছে বন্ধুরা।
কত? কত? বাঘা 650, বাঘা 700, বাঘা 800, বাঘা 850, বাঘা 850, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, বাঘা 900, 900 টাকা 6 জুন।
দর্শক বাইলা মাছ,
বাঘা 950, বাঘা 950, 950, 950, 950, 950, 950 পিস আগে।
সেই লেভেলের বাইল্লা,
বাঘা 950, 950, 950, 950, 950 টানেন। বাঘা 950। কতক্ষণ?
আর এক ঝাঁকা বাইল্লা
কত? কত? 500 টাকা, 800, 900 টাকা, বাঘা 950, 950, 1000, 1050, 11 টাকা, 1150, 1200 টাকা, 1200, 12 টাকা, বাঘা 1200, 1250, 1300, 1300 টাকা, 1300, 1350, 1350, 1350, 1350। ওটান বাঘা 1350।
1350 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত?
আরিয়ান বিলের জিওল মাছগুলো নিলামে বিক্রির জন্য প্রস্তুতি নিচ্ছে।
2200 2200 2200 2200 2200 2200 2200 2200 আগে 2300 2300 ভালো না 2300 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 2350 মাল আছে 24 24 24
দর্শক, সেই লেভেলের মাছ, সবাই হুমড়ি খাই খাই পড়তাছে।
24 24 24 24 24 24 24 24 2400 2400 2400 2400 2400 মাল আছে 24 24 24 24 50 50 25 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 হরান
না, কই আসে নাই, কই আসে নাই, কই আইবো, একটু পরে আইবো। দর্শক, 4 কেজি মাছ হবে, 2500 টাকা বিক্রি হলো।
তোমার ভোটার তোমার আইনের বাইরে
বেড়েকা 4200, বেড়েকা 4200, বেড়েকা 4200, বেড়েকা 4200, বেড়েকা 4200 টানেন।
পদ্মার বড় সাইজের বোয়াল মাছ বিক্রি হচ্ছে দর্শক, 4200 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার বড় বড় সাইজের দানব দানব আয়ের মাছ চলে আসে দেখেন। একটা মাছ বিক্রি হচ্ছে 6-7 কেজি হবে, 10,000 টাকা দাম উঠছে।
10,000, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, হ্যাঁ
ঘুরে কয়ে দিলা না, ঘুরে কয়ে দিলা না, ঘুরে কইলে এত হস্তা
10,000 টাকা দাম উঠছে দর্শক, 5 থেকে 6 কেজি হবে।
10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000,
পরে ডাক দিল করে দিব না, তোরা যদি কস পরে ডাক দিবে, পরে ডাক দিল করে দিব না মাছ।
পরে ডাক দিলে নিব না ব্যাপারী, 10,000 টাকায় নিয়ে গেল মাছ।
10,000।
এর চাইতে বড় একটা মাছ বিক্রি হবে, এটা 7 থেকে 8 কেজি হবে। গুচিয়ার গুচিয়ার
আর কত ভাই আপনারা মাছ তুললেন না এখানে?
গুচিয়ার মাছ বন্ধুরা, এই আয়ের মাছের স্বাদ গন্ধ দুটাই সেই।
ঠাকুর কা আর কত গান কত?
এখানে কিন্তু প্রবাসী আছে, এই কারণে কিন্তু মাছের দামটা বাইরে গেছে।
8,500,
আরো অনেক মাছ আছে, বড় মাছ আছে কিন্তু দর্শক।
9,000 টাকা, 9,000।
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই,
9,000, 9,500, 9,500 টাকা, 9,500, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,000, 10,000 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 10,500, 10,500 টাকা, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,000, 11,000 টাকা, 11,500,
10,500 টাকা বিক্রি হয়ে গেল, দাম উঠছে। আজকে কিন্তু মাছের দাম অনেক চড়া যাচ্ছে। 11,500 টাকা দাম উঠছে।
11,500 টাকা, 11,500, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500, 11,500 টাকা, 11,500, 11,500, 11,500, 11,500।
11,500 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার?
2 কেজি ওজনের একটা মাছ।
আয় আয় কর, আয় আয় কর।
পালনি না, মানুষ গেছে দুর্বল হয়ে।